আসসালামু আলাইকুম। আজকে কাজ হচ্ছে নবম শ্রেণী ষষ্ঠ অধ্যায় পরিমাপে ত্রিকোণমিতি। আমরা আজকে দেখব 143 পৃষ্ঠার, এখানে লেখা আছে সমকোণী ত্রিভুজের বিভিন্ন বাহু ও কোণের পরিচিতি। আমরা যদি এখন একটু এখানে যে চিত্রটা দেওয়া আছে সেটা যদি আমরা একটু খেয়াল করে যদি দেখি, আমরা জানি সমকোণী ত্রিভুজ হচ্ছে 180 ডিগ্রি, তার মধ্যে একটা কোণ থাকবে হচ্ছে 90 ডিগ্রি, যেটাকে সমকোণ বলে। এখানে একটা কোণের মান 90 ডিগ্রি হওয়াতে এটাকে সমকোণী ত্রিভুজ বলে। তাহলে আমরা জানি হচ্ছে এক সমকোণ সমান হচ্ছে 90 ডিগ্রি, সেই হিসেবে এখানে এই যে এ যেটা কোণ আছে এটা হচ্ছে 90 ডিগ্রি। আমরা এখানে সমকোণী ত্রিভুজের তিনটা বাহু আছে। প্রথমে হচ্ছে যে এখানে যে বাহুটা আছে এসি, এটাকে বলা হয় বিপরীত বাহু, যেটাকে আমরা লম্ব হিসেবে চিনি। তারপর হচ্ছে বিসি, বিসি হচ্ছে অতিভুজ। তারপর হচ্ছে নিচে হচ্ছে সন্নিহিত বাহু, যেটাকে ভূমি ধরা হয়। আর এদিকে হচ্ছে থেটা, যেটা হচ্ছে কোণ, বি কোণ। আমরা জানি যে কোনো কোণ যেটা আমরা কোণ ধরবো সেটা বিপরীত বাহু হবে উচ্চতা, তারপরে অতিভুজ ঠিক থাকবে, নিচেরটা হচ্ছে ভূমি। সেই হিসাবে এখানে অনেক কথা বলা হয়েছে যেগুলো আমরা বিস্তারিত পড়লে বুঝতে পারবো। তারপর নিচে আমরা যদি দেখি, এখানে আরেকটা চিত্র দেওয়া হয়েছে, উপরে লেখা হয়েছিল অতিভুজ। এখানে এখন অতিভুজকে আমরা এ ধরবো, তারপর হচ্ছে যে এসি হচ্ছে লম্ব বা উচ্চতা, এটাকে আমরা বি ধরবো, যেটাকে বিপরীত বাহু বলে। তারপরে হচ্ছে এ বি, যেটা হচ্ছে ভূমি সন্নিহিত বাহু, যেটাকে আমরা সি ধরবো। সেই হিসাবে এখানে আমাদেরকে কতগুলো, এগুলোকে বলা হয় গ্রিক শব্দ, গ্রিক শব্দের পরিচিতি দিচ্ছে, যেগুলো হচ্ছে প্রথমে একটা এ এর মতো, সেটাকে বলা হয় আলফা, তারপর এটাকে বলা হয় বিটা, এটাকে বলা হয় গামা, এটাকে বলা হয় থেটা। যদি আমরা টিটা শিখেছি, এটা ইংরেজিতে টিটা বা টেটা যেটা হয়। তারপর এটা হচ্ছে ডেল্টা, এটা হচ্ছে ডির মতো, এটাকে ডেল্টা হিসেবে করা হয়। আমাদেরকে এখানে বলা হচ্ছে এখন উপরের চিত্রে কোণ এ বি সি কে থেটা দ্বারা চিহ্নিত করা হয়েছে। এখানে একটা একক কাজ দেওয়া হয়েছে। একক কাজে বলা হচ্ছে নিচের চিত্রগুলো থেকে থেটা এবং আলফা কোণের সাপেক্ষে অতিভুজ, বিপরীত বাহু ও সন্নিহিত বাহু চিহ্নিত করো। তা এখানে তিনটা চিত্র দেওয়া আছে। প্রথমে হচ্ছে একটা খ নাম্বার, তারপর হচ্ছে খ নাম্বার, তারপর হচ্ছে গ নাম্বার, যেখানে বলা হচ্ছে যে প্রথমে অতিভুজ হচ্ছে 17, তারপর হচ্ছে লম্বা হচ্ছে যে 8, ভূমি হচ্ছে 15, থেটা হচ্ছে কোণ হিসেবে চিহ্নিত করেছে, এটা হচ্ছে 30 ডিগ্রি কোণ, বা এটা হচ্ছে 90 ডিগ্রি কোণ, যেটাকে সমকোণ বলা হয়। তারপর হচ্ছে যে খ নম্বর এসে এখানে হচ্ছে উপরে যেটা আছে নিচে হচ্ছে কোণ ধরেছে, মানে হচ্ছে উপরে যেটা থাকবে সেটা বিপরীত বাহু হবে, কোণের বিপরীত বাহু সবসময় লম্বা হবে, তাহলে সেই হিসেবে লম্বর মান হবে আর, এখানে অতিভুজ হবে ফি, তারপর হচ্ছে ভূমি হবে কিউ। আমরা যদি এখন গ নম্বরটা দেখি, গ নম্বরে বলা হচ্ছে যে EFG কোণ, EFG এর মধ্যে হচ্ছে এখানে অতিভুজ হবে সবসময় EF, এর আলফা কোণের অতিভুজ হবে EF বা থেটা কোণেরও অতিভুজ হবে EF। তারপর আমরা যদি এখন আলফা কোণেরটা হিসাব করি তাহলে আলফা কোণের বিপরীত বাহু হবে লম্ব, মানে হচ্ছে GF অথবা FG হচ্ছে লম্ব। আবার যদি আমরা ধরি থেটা কোণের বিপরীত বাহু হবে EG হবে লম্ব। আমরা এখন নিচের কাজটা যদি দেখি, এখানে নিচের কাজ বলা হচ্ছে প্রথমে খ নম্বরে, খ নম্বরের মধ্যে সূক্ষ্ম কোণ যেটাকে টেটা হচ্ছে, তারপর অতিভুজ হচ্ছে 17, তারপর বিপরীত বাহু 8। তা আমরা জানি এখানে যদি আমরা দেখি এটা হচ্ছে কোণ, কোণের বিপরীত বাহু লম্ব হয় সেজন্য এটা বিপরীত বাহু হবে 8, তারপর হচ্ছে সন্নিহিত বাহু হচ্ছে 15। তারপর খ নম্বরের মধ্যে বলা হচ্ছে টেটা কোণের ফি অতিভুজ, এই আমরা জানি এটা হচ্ছে অতিভুজ, তারপর হচ্ছে বিপরীত বাহু, কোণের বিপরীত বাহু হবে আর, সেই হিসেবে এখানে আর বসবে, সন্নিহিত বাহু হবে কিউ। এখন আমরা যদি গ নম্বরটা দেখি, গ নম্বরে বলা হচ্ছে, গ নম্বরের চিত্র হচ্ছে প্রথমে হচ্ছে টিটা কোণের সাপেক্ষে, টিটা কোণের সাপেক্ষে যেটা থাকবে সেটাকে অতিভুজ, অতিভুজ হবে EF, অতিভুজ হচ্ছে EF। তারপর হচ্ছে যে আমরা জানি বিপরীত বাহু, বিপরীত বাহু যদি টেটা কোণের বিপরীত বাহু হবে EG, টেটা কোণের বিপরীত বাহু হবে EG, তারপর হচ্ছে সন্নিহিত বাহু হবে FG অথবা GF, FG অথবা যে কোনো একটা লেখা যায়। তারপর আমরা যদি এখন আলফা কোণের ক্ষেত্রে দেখি, এটা হচ্ছে আলফা কোণ, আলফা কোণের বিপরীত যেটা থাকবে সেটা হবে লম্ব, এখানে অতিভুজ দেওয়া আছে EF, তাহলে আলফা কোণের বিপরীত বাহু হবে GF, এটাও হবে বিপরীত বাহু, তারপরে হবে যে EG হবে সন্নিহিত বাহু।